আপনার কি মনে হয় একজন প্রফিটেবল ট্রেডার হওয়া খুব সহজ? বাইরে থেকে মনে হলেও আসলে ব্যাপারটা মোটেও তেমন না। আপনি যদি সত্যিই একজন সাকসেসফুল ট্রেডার হতে চান, তবে আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। আপনার বন্ধু হয়তো সকালে ঘুম থেকে উঠেই ফেসবুকে স্ক্রল করে রিলস দেখা শুরু করে, কিন্তু আপনাকে সেটা করলে হবে না। আপনাকে ফেসবুকের বদলে ওই সময়টা বোরিং টুইটার চালাতে হবে, গ্লোবাল নিউজ পড়তে হবে আর বড় বড় এক্সপার্টদের অ্যানালাইসিসগুলো দেখতে হবে। যখন আপনার বন্ধুরা ফ্রি টাইমে ইউটিউব খুলে মিস্টার বিস্ট বা ক্যারিমিনাটির ভিডিও দেখে বিনোদন নিচ্ছে, তখন আপনাকে বাইন্যান্স বা ট্রেডিং ভিউ খুলে চার্ট অ্যানালাইসিস করতে হবে। আপনার বন্ধুরা যখন রাতভর পার্টি করে এনজয় করছে, তখন হয়তো আপনাকে রাত জেগে ইউটিউবে কোনো স্ট্র্যাটেজির ভিডিও দেখতে হবে, ইম্পর্টেন্ট নোট নিতে হবে কিংবা চার্ট নিয়ে পড়ে থাকতে হবে। শুনতে কঠিন মনে হলেও এই স্যাক্রিফাইসগুলো যারা করতে পারবে, দিন শেষে তারাই একজন প্রফিটেবল প্রফেশনাল ট্রেডার হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবে। আপনারা যদি এখনও মনে করেন যে ট্রেডিংয়ের কোনো শর্টকাট ওয়ে বা রাতারাতি বড়লোক হওয়ার জাদু আছে, তবে আমি বলবো আপনারা একদম ভুল চিন্তার মধ্যে আছেন। এই সেক্টরে সাকসেসফুল হওয়ার জন্য কঠোর পরিশ্রম আর ধৈর্য ছাড়া দ্বিতীয় কোনো ওয়ে নেই। কোনো শর্টকাট আপনাকে প্রফেশনাল ট্রেডার বানাতে পারবেই না।